بسم الله الرحمن الرحيم।
طلب العلم فريضة على كل.
কোরআন সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ কুইজ।
প্রশ্ন এক, কুরআন প্রথম কোথায় নাজিল হয়েছিল? ক মদিনা, খ কাবা, গ হেরা গুহা, খ বাইতুল মুকাদ্দাস।
উত্তর গ হেরা গুহায়। প্রশ্ন দুই, কুরআন শরীফে মোট কতটি সূরা রয়েছে? ক একশো চোদ্দ, খ একশো বিশ, গ একশো, খ নিরানব্বই।
Five, four, three, two, one, zero.
সঠিক উত্তর ক একশো চোদ্দ। প্রশ্ন তিন, কুরআনের কোন সূরাটি বিসমিল্লাহ ছাড়া শুরু হয়েছে? ক সূরা তাওবা, খ সূরা ফাতিহা, গ সূরা ইয়াসিন, ঘ সূরা কাহফ। সঠিক উত্তর ক সূরা তাওবা। প্রশ্ন চার, কুরআনের সবচেয়ে দীর্ঘ সূরাটি কোনটি? ক সূরা নাস, খ সূরা বাকারা, গ সূরা আল ইমরান, ঘ সূরা মায়দা। সঠিক উত্তর খ সূরা বাকারা। প্রশ্ন পাঁচ, কোন ফেরেশতা কুরআন নাজিল করেছেন? ক ইসরাফিল, খ মিকাইল, গ জিব্রাইল, খ আজরাইল। সঠিক উত্তর গ জিব্রাইল।